কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মদন মিত্র এই Kasba কাণ্ডে গণধর্ষণের ঘটনায় যে মন্তব্য পেশ করেছে তাকে দল সমর্থন করে না। স্পষ্ট ভাষায় পোস্ট করে দলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মদন মিত্র Kasba কাণ্ড নিয়ে যে মন্তব্য করেছে তাকে দল সমর্থন করে না। আর দলের এই পোস্টের পরই পাল্টা আবার দিলেন কল্যাণ, আমি দলের বক্তব্যের সম্পূর্ণ বিরোধিতা করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে সুশীল বিবৃতি দিয়ে কিচ্ছু হবে না, বরং অভিযুক্ত নেতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে। সমাজ মাধ্যমে তৃণমূলের পোস্টের পরই পাল্টা পোস্ট সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মদন মিত্রের বক্তব্য সমর্থন করে না দল। ল কলেজের ছাত্রীকে গণধর্ষণ ক্ষমার অযোগ্য। কল্যাণ এবং মদনের মন্তব্যকে কড়া ভাষায় নিন্দা জানিয়ে সমাজ মাধ্যমে পোস্ট তৃণমূলের। আপনারা জানেন যে মদন মিত্র যে মন্তব্য করেছেন যে তিনি একা কেন গিয়েছিলেন, অত রাতে ওই ছাত্রীকে ডাকা হবে আর তিনি চলে যাবেন, এটা কেন? তিনি কাউকে সঙ্গে নিয়ে গেলেন তো গণধর্ষণের শিকার হতেন না। মন্তব্যের পরই কার্যত রেরে করে ওঠে সমাজ মাধ্যমে গোটা সমাজ মদন মিত্রের এই বক্তব্যকে। তারপরই দল জানিয়ে দেয় মদন মিত্রের এই যে মন্তব্য তা ব্যক্তিগত, দল সমর্থন করে না। অপরদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, কত Police দেওয়া যাবে? বন্ধুকে যদি বন্ধু শ্লীলতাহানি করে, রেপ করে, তাহলে তার বিচার, তার নিরাপত্তা কি Police দিতে পারবে? এক বন্ধুই যদি আরেক বন্ধুকে এই ঘটনা ঘটায় Police কি করবে? এবং কার্যত এই ধরনের মন্তব্য এবং আরো বেশ কিছু মন্তব্য করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যাকে দল সমর্থন করে না বলে পোস্ট করা হয়েছে তৃণমূলের তরফে। তার পোস্ট যদিও পাল্টা মদন মিত্রের কাছ থেকে কিছু না এলেও কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, এত সুশীল বিবৃতি দিয়ে কিচ্ছু হবে না, যারা এই ঘটনা ঘটিয়েছে কঠোর শাস্তি দরকার। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মদন মিত্রের বক্তব্য সমর্থন করে না দল। কথা বলবো, বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে। রাহুল দা, যা চলছে পুরোটাই আপনি জানেন। তৃণমূল বলল যে কল্যাণ এবং মদনের বক্তব্যকে তারা সমর্থন করে না, পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এত সুসংগঠিত বক্তব্য বা সুশীল বিবৃতি দিয়ে কিচ্ছু হবে না, কড়া শাস্তি চাই। কিভাবে দেখছেন?
দেখুন, বিষয় হচ্ছে একটা হচ্ছে মাতাল আর আরেকটা হচ্ছে অসভ্য ইতর। অতএব এদের বক্তব্য সমাজে আরো যে কলুষ বাড়াবে, সমাজকে আরো বেশি কলুষিত করবে, এটা স্বাভাবিক আছে। তবে উত্তরটা যেটা দিয়েছে সেটা একদম ঠিক, যে শুধুমাত্র বিবৃতি সুন্দর সুন্দর ভাবে দিয়ে কাজ হবে না, তৃণমূলের মধ্যে যে চোরগুলো আছে, অযোগ্য, অভদ্র এবং অসভ্য যে সমস্ত লিডাররা আছে এবং যারা দুর্নীতিগ্রস্ত এবং সমাজ বিরোধী, তাদের বিরুদ্ধে তৃণমূল যতক্ষণ পর্যন্ত ব্যবস্থা না নেবে ততক্ষণ পর্যন্ত এই জিনিসই হবে। বোম মানেই তৃণমূল, অস্ত্র মানেই তৃণমূল, হত্যা মানেই তৃণমূল, দুর্নীতি মানেই তৃণমূল, মহিলা নির্যাতন মানে তৃণমূল। এই যে একটা পুরোপুরি যত সমস্ত অকাজ কুকাজ আছে সমস্ত তৃণমূলের ভাগে, তার সবচেয়ে বড় একটা কারণ যে মস্তান, যে সমাজ বিরোধী, তাদেরকে তৃণমূল আশ্রয় প্রশ্রয় দিয়ে এসছে, যার জন্য এই সংকট তৈরি হয়েছে।
ধন্যবাদ রাহুল দা কথা বলার জন্য। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মদন মিত্রের বক্তব্যকে সমর্থন করে না দল। মদন মিত্র গতকাল বলছেন এই ঘটনার পর যে একা কেন গেল ছাত্রী, যদি কাউকে সঙ্গে নিয়ে যেত তাহলে তো এমন ঘটনা ঘটতো না। এবং তারপরে তীব্র প্রতিক্রিয়া, তীব্র নিন্দা সোশ্যাল মাধ্যমে। অনেকেই মদন মিত্রের এই বক্তব্যকে কড়া ভাষায় নিন্দা করেছেন এবং যা তীব্র নিন্দা করা হয়েছে সব স্তরেই, যে এটাই একটি জনপ্রতিনিধির বক্তব্য হতে পারে না। অপরদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনিও এই ঘটনার পর বারবার যে মন্তব্য করেছেন, Police কিছু করতে পারবে না, বন্ধুকে বন্ধু যদি ধর্ষণ করে, মানে একজন জনপ্রতিনিধির মুখে এই ধরনের বক্তব্য, একজন বিধায়ক, একজন সাংসদ, তাদের মুখে এই ধরনের বক্তব্য কিভাবে মানায়? তবে একদম মন্তব্য করার পরপরই দল হাত তুলে নিয়েছে, দুজনের বক্তব্যই ব্যক্তিগত, সেটা দলের বক্তব্য নয়। ইতিমধ্যে মহুয়া মৈত্র তিনিও পোস্ট করেছেন, আমি দলের বক্তব্যের সম্পূর্ণ বিরোধিতা করছি। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই পোস্ট করার পর মহুয়াও সুর চড়িয়েছেন, নারী বিদ্বেষ দলীয় সীমানা দেখে না, কিন্তু যারা এমন মন্তব্য করেন তাদের নিন্দা করতে তৃণমূল কংগ্রেস পিছপা হয় না। কল্যাণ ও মদন মিত্রের বক্তব্যকে কড়া ভাষায় আক্রমণ মহুয়ার। আমি দলের বক্তব্যের সম্পূর্ণ বিরোধিতা করছি, এই মুহূর্তে দাঁড়িয়ে সুশীল বিবৃতি দিয়ে কোনো পরিবর্তন হবে না, বরং অভিযুক্ত নেতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে। এবং তৃণাঙ্কুরের বিরুদ্ধেও কল্যাণ বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়েছেন। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যদা সবটাই জানেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার তৃণমূলের পোস্টের পাল্টা পোস্ট করে বলছেন, এত ভালো ভালো কথা বলে এত সুশীল বিবৃতি দিয়ে কিচ্ছু করা যাবে না, সমাজের কড়া শাস্তি দরকার যারা ধর্ষক, যারা অপরাধী। কিভাবে দেখছেন?
অ্যাপারেন্টলি শুনলে অনেকটা ইয়ার সুদিং মনে হয়, কান কান খুশ করা কথাবার্তা, কিন্তু কল্যাণবাবু তো জানেন না, বা জানেন বোধহয়, আমি বলতে পারবো না, যে এই দলে এখন কম্বলের লোম বাছা হয়ে যাবে।
হুম হুম
অপরাধী খুঁজে বার করা এবং তাদেরকে মানে চিহ্নিতকরণ কম্বলের লোম বাছা হয়ে যাবে। পশ্চিমবঙ্গে এত বড় ঘটনা পরপর পরপর ঘটে যাচ্ছে, আরজিকর থেকে শুরু না, আপনি পার্ক স্ট্রিটের ঘটনা থেকে ধরুন, তো মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনাগুলোকে মিনিমাইজ করেছেন, ছোট করে দেখিয়েছেন মানুষের কাছে। তাই প্রশাসন মনে করেছে এর উপরে কোনো অ্যাকশন নেওয়া যায় না। তাই অপরাধীদের ব্যাক চেক করা সত্ত্বেও একজন মানে ক্রিমিনাল, সে কি করে একটা অস্থায়ী পোস্ট পেল, তার অবাধ যাতায়াত কি করে হলো কলেজের সঙ্গে? তাহলে অপরাধীদের সংরক্ষণ দেবেন একদিকে দল, আর একদিকে বলবেন অপরাধ হচ্ছে, দুটো জিনিস তো একসঙ্গে চলতে পারে না। এগুলো ড্যামেজ কন্ট্রোল করার একটা চেষ্টা করছেন মাত্র। কিন্তু কথা হচ্ছে এই দক্ষিণ কলকাতা ল কলেজে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটা একটা স্ফুলিঙ্গ টুলিঙ্গ কিছুই নয়, এই ঘটনা বরাবর ঘটে যাচ্ছে পশ্চিমবাংলায়। এবং সব থেকে বেশি যদি কেউ দায়ী থেকে থাকে তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন এবং তার Police. যেদিন থেকে বলেছিল ছোট ঘটনা, ধর্ষিতাদের রেট বেঁধে দিয়েছিল, সেদিন থেকেই অপরাধীরা মনে করেছে এটা তাদের সরকার, তারা যা খুশি তাই করতে পারে। ফলে কল্যাণবাবু এইসব মানে বলছেন, এগুলো বলে কোনো লাভ হবে না। আসল যদি উনি দোষী, আমাদের যেটা মনে হচ্ছে সেটা ওই ছোটখাটো কয়েকজনের নাম বলে উনি বড় যারা রেসপন্সিবল বা বড় নেতা বা Police মন্ত্রী যাদের দায় বর্তায় এইসব ঘটনা কন্ট্রোল করার জন্য, তাদেরকে আড়াল করার চেষ্টা করছেন, তাদের ব্যর্থতাকে আড়াল করার চেষ্টা করছেন। এছাড়া আর কিছু না। এই নিজেদের মধ্যে তরজা করে মনে করছেন যে মানুষ ভুল বুঝবে, তা বিভ্রান্ত করা যাবে, আদৌ তা নয়। সারা মানে একেবারে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে কাকদ্বীপ পর্যন্ত সমগ্র বাংলায় মহিলা নির্যাতনের গ্রাফ প্রতিদিন বাড়ছে। আর এরা নিজেদের মধ্যে তরজা করে দেখাচ্ছে বিরাট প্রশাসন চালাচ্ছে, বিরাট একেবারে বিবেকের সব ভূমিকা নিয়েছে। বিষয়টা সম্পূর্ণ একটা মানে ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা এবং পুলিশের একাংশ এর সঙ্গে এই প্রশ্রয় লিপ্ত আছে।
বেশ, ধন্যবাদ সৌম্যদা কথা বলার জন্য। অভিযুক্ত নেতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে হবে, শাস্তি দিতে হবে, তবেই বদলাবে পরিস্থিতি। এত সুশীল বিবৃতি, ভালো ভালো গোছানো কথা বলে কিচ্ছু হবে না, পাল্টা পোস্ট কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। আমি দলের বক্তব্যকে সম্পূর্ণ বিরোধিতা করছি। এর আবার পাল্টা দিয়েছেন মহুয়া মৈত্র। নারী বিদ্বেষ দলীয় সীমানা দেখে না, কিন্তু যারা এমন মন্তব্য করেন তাদের নিন্দা করতে তৃণমূল কংগ্রেস পিছপা হয় না। কল্যাণ এবং মদন মিত্রের বক্তব্যকে কড়া ভাষায় আক্রমণ করছি, জানাচ্ছেন মহুয়া মৈত্র। এবং তিনি এও বলেছেন যে নারী বিদ্বেষ দলীয় সীমানা দেখে না, কিন্তু এই অবস্থায় এই ধরনের মন্তব্য পরিস্থিতি আরো জটিল করতে পারে। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় মদন মিত্রের বক্তব্যকে যে দল সমর্থন করে না, তাদের বক্তব্যের পরপরই দলের তরফ থেকে পোস্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, ল কলেজের ছাত্রীকে গণধর্ষণ ক্ষমার অযোগ্য। কল্যাণ এবং মদনের বক্তব্যকে যদিও দল কড়া ভাষায় নিন্দা করছে এবং তাদের যে বক্তব্য মন্তব্য তাকে দল সমর্থন করে না। মদন মিত্র মন্তব্য করেছেন, একা কেন যাবে ছাত্রী, সঙ্গে কাউকে নিয়ে যেতে হতো, তাহলে তো এমন অবস্থার শিকার হতো না সে। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, বন্ধু যদি বন্ধুকে রেপ করে Police কি করবে? অর্থাৎ একজন সাংসদ আরেকজন বিধায়ক, জনপ্রতিনিধিদের এই বক্তব্য একেবারে পাল্টা সমাজ মাধ্যমে যারা নেটিজেনরা রয়েছেন, যারা সমাজ মাধ্যমে সর্বক্ষণ থাকেন, তারা কিন্তু একবারে তীব্র নিন্দায় ভরিয়ে দিয়েছেন। কয়েক ঘন্টার মধ্যে দল বিবৃতি দিয়ে এটা জানাতে বাধ্য হয়েছে যে এই সাংসদ আর এই বিধায়কের মন্তব্য তাদের ব্যক্তিগত, দল সমর্থন করে না। ইতিমধ্যে Kasba কাণ্ডে পুনর্নির্মাণ, নির্যাতিতাকে অকুস্থলে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করেছে লালবাজার। অন্যদিকে জাতীয় মহিলা কমিশন আসছে কলেজে, তারা Kasba থানাতেও যাবে, নির্যাতিতার বাড়িতেও যাবে বলে জানা যাচ্ছে। তার সঙ্গে কথা বলার চেষ্টা করবে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা এবং তারা Kasba Law কলেজে যাবে যেখানে এই ঘটনা ঘটেছে, এবং তারপর Kasba থানাতে গিয়ে পুলিশের সঙ্গেও তারা কথা বলার চেষ্টা করবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মদন মিত্রের বক্তব্যকে সমর্থন করে না দল। ল কলেজে ছাত্রীকে গণধর্ষণের ঘটনার তীব্র নিন্দা যখন সোশ্যাল মাধ্যমে, তখন দুজনের বক্তব্যই যে একেবারে সমর্থনযোগ্য নয় তা ব্যক্তিগত মন্তব্য জানিয়ে দিল দল। তারই পাল্টা আবার দিল কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যদিও মদন মিত্রের কাছ থেকে কোনো পাল্টা আসেনি, তবে দলের পোস্টের পর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাল্টা এসেছে। এত ভালো ভালো কথা বলে, গোছানো কথা বলে, সুশীল বিবৃতি দিয়ে কিচ্ছু পরিবর্তন হবে না, কড়া শাস্তি দিতে হবে ধর্ষকদের। মহুয়া মৈত্র আবার পাল্টা দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। সব মিলিয়ে কিন্তু দলের অন্দরেই দেখা যাচ্ছে দুভাগে ভাগ হয়ে যাচ্ছে দলের বিভিন্ন মত।